যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজর নামাজের আগে উনি সুন্নত ছাড়া কোনো নামাজ পড়তেন না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উনি বললেন ওনাদের সময় থাকে উনি মসজিদে এসে কি তাহিয়াতুল মসজিদ যে দুই রাকাত সেটা পড়বেন
চমৎকার প্রশ্ন করেছেন। আপনার প্রশ্নের মাধ্যমে আমি মনে করি আমাদের দর্শকরা, পৃথিবীর গোটা পৃথিবীর দর্শক যারা আছেন উপকৃত হবেন। এই মাসালাটি খুব গুরুত্বপূর্ণ মাসালা। সেটা হচ্ছে আপনি ফজরের সুন্নাত মসজিদে আদায় করেছেন, আপনি ফজরের সুন্নাত বাড়িতে আদায় করেছেন, বাসায় বাসায় আদায় করে মসজিদে এসেছেন, এসে না বসে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আপনি পড়বেন।
বাসায়?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইযা দাখালা আহাদুকুম আল মাসজিদা ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন। তোমাদের মধ্যে যেই কোনো যে কোনো ব্যক্তি যখনই মসজিদে প্রবেশ করবে দুই রাকাত সালাত পড়া ব্যতীত যেন না বসে। আল্লাহ রাসূলের নির্দেশ, দুই রাকাত
তাহলে এক্ষেত্রে উনি ফজর নামাজে মসজিদে ঢুকে দুই রাকাত উনি তাহিয়াতুল মসজিদ পড়তে পারবেন।
পড়তে পারবেন।
একটি প্রশ্ন এসে যায় প্রসঙ্গত, দেখা যায় যে অনেকে জুমার নামাজ একটু বিলম্বে ঢুকেছেন, তখন খুতবা শুরু হয়ে গেছে, তখন তিনি খুতবা শুনবেন না আপনার এই তাহিয়াতুল মসজিদ দুই রাকাত পড়ে তারপরে খুতবা শুনবেন?
জি জি আল্লাহ রাসূলের সরাসরি বাণী এই আপনার প্রশ্নের উত্তরটা। সোলাইক আল গাতাফানি নামক এক সাহাবী এসে বসে গিয়েছেন রাসূলের সামনে, তিনি খুতবা দিচ্ছেন, খুতবা খুতবা দিচ্ছেন রাসূল, এবং সাহাবীর নাম হলো সোলাইক আল গাতাফানি। তিনি এসে বসে যাওয়ার পরে রাসূল Islam তার খুতবা স্টপ রেখে, বন্ধ রেখে, যে ভাষণ দিচ্ছেন ভাষণটাকে বন্ধ রেখে বলছে, আসল্লাই তারা কাতাইন, তুমি কি দুই রাকাত নামাজ পড়েছ? ক্বালা লা, আমি তো নামাজ পড়ি নাই। ক্বালা সাল্লি রাকাতাইন ওয়া তাজাওয়াজ ফিহিমা, তুমি দুই রাকাত নামাজ শর্টকাট আদায় করে তারপরে তুমি শর্টকাট করে দুইটা দুই রাকাত নামাজ আদায় করে নাও, অর্থাৎ তারপরে খুতবা শোনো।
খুতবা শুনো।
এটাকে আলাদা করে দিয়েছে,
তাহলে কি আপনার এই যে তাহিয়াতুল মসজিদে দুই রাকাত, এটা যেন মসজিদে হক যে মসজিদ ঢুকে দুই রাকাত নামাজ পড়ার পরে অন্য কাজ,
পড়ে বসবে, দুই রাকাত নামাজ পড়ে বসবে। সাথে একটি বিষয় হলো, আপনি যদি ফজর নামাজের মসজিদে ঢুকে ফজর নামাজের ফরজ সুন্নত নামাজ দুই রাকাত পড়তেন, তাহলে এই দুই রাকাত পড়ার কারণে আপনি নামাজ পড়েই বসতেছেন, এই জন্য তখন আর আর দ্বিতীয় আর দুই রাকাত পড়া লাগবে না। আপনি আপনি বাসাতে নামাজ পড়েন নাই,
মানে আপনার আপনার দুই নিয়ত একবার, এক নামাজে দুই নিয়ত
এক রাকাত হয়ে গেল, এসে আপনি ওই যে দুই রাকাত নামাজ তো পড়েছেন, এই জন্য নামাজ পড়া ছাড়া আপনার বসা হয়নি। ফলে যদি বাসায় বাসায় যদি আপনি সলাতুল
সুন্নাত।
সুন্নাত ফজরের নামাজের সুন্নত না পড়ে মসজিদে এসে পড়েন, তাহলে আর পড়া লাগবে না। যদি নামাজটা বাসায় পড়েন সুন্নত নামাজ, তাহলে মসজিদে এসে দুই রাকাত নামাজ আদায় করে বসবেন।
আমরা আরেক।